এমপি জনাবকে আমি সংক্ষিপ্ত আকারে আমাদের সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরগড়গড়ী চরকুড়া কেন্দ্রীয় গোরস্থান মাদরাসা ও জামে মসজিদের উন্নতিকল্পে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় জনাব সাইদুর রহমান, আজকের এই জালসার প্রধান বক্তা আমাদের পাবনারই সন্তান, এখন ঢাকাতে থাকেন, অত্যন্ত ভালো বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক কাসেমী। ইতিপূর্বে বক্তব্য রাখলেন হযরত মাওলানা আনোয়ার হোসেন ফৌজি, তার আগে সম্ভবত বক্তব্য রেখেছেন হযরত মাওলানা আমির ইসলাম আজাদী। এখানে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। ইসলামী জালসার বক্তব্য ওনারা দিবেন, আমি অন্যদের মতো ভণ্ডামি করি না। দুই একটা সূরা মুখস্থ করে বলে যদি আমি এখানে তফসির করি, সুর করে, তাহলে মনে করে হাবিব হাবিব ভাই অনেক জ্ঞান রাখেন, ওরকম কথা আমি বলতে চাই না। তার যে কাজ তাকে সেই কাজই করতে দিতে হয়, সেটি ভালো হয়। তাই আমি আমি সংক্ষেপে দু একটি কথা বলবো, সেটি হলো এই, ওনারা এখানে ওয়াজ করবেন, আপনারা শুনবেন। পর্দার আড়ালে অনেক মা বোনেরা আছেন, আমার সামনে দেখতে পাচ্ছি তাদের হাতে চুড়ি খুলে দিয়েছেন অনেকেই। তার কারণ এখানে যারা এসেছেন তারা মূলত পরকালে শান্তির জন্য এবং সুশৃঙ্খল জীবন যাপন করার জন্য এখানে এসেছেন। তাদের কাছ থেকে কিছু কথা আপনারা শুনে বাড়ি ফিরে যাবেন। মানুষ তার নিজের কাছ থেকে কোনো সম্পদ অন্য কাউকে দেয় না। যদি কেউ নিতে আসে, ছিনতাইকারী জোর করে নিতে চাইলেও দিতে চায় না। অনেক সময় ছিনতাইকারী ছুরিকাঘাতে ছুরিকাঘাতে অনেকে নিহত হন। কিন্তু এখানে এই মৌলানা সাহেবেরা এত সুন্দরভাবে আখিরাতের কথা বলবেন যে নিজের পকেট থেকে সমস্ত টাকা পয়সা বের করে দেন। তা নিশ্চয়ই এনাদের বক্তব্যের মধ্যে সেই ধরনের কথা আছে বা সেই ধরনের কথা তারা বলেন যাতে আপনারা সন্তুষ্ট হন, আপনাদের মনটা গলে যায়। তা আমি এখানে এই আপনার মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ সবকিছু মিলিয়ে উন্নতিকল্পে আপনারা দান করছেন, আপনাদের দানটাকে সম্মানের সাথে এখান থেকে গ্রহণ করা হচ্ছে। আমি আপনাদের কাছে অন্য কথা বলবো, এটা তো করলেন ভালো কথা, এই সাথে আপনাদের কাজ করার কথা বলবো। সে কাজ করতে গেলে পয়সা দেওয়া লাগে না, বিনা পয়সার কাজ আছে। সে কাজটা কি? যে কাজটা করলে আপনি আখেরাতে আল্লাহর কাছে আপনি পৌঁছাতে পারবেন বা আল্লাহ আপনাকে ডেকে নেবেন, অর্থাৎ সেই কাজটা হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, এখানে জালসা শুনে বাড়ি গিয়ে ঘুমালেন, ফজরের নামাজ পার হয়ে গেল, জোহরের নামাজ আসলো, মনে করলেন না ঠিক আছে জোহর যাক আসর পড়বো, আসর আসলে বললো একটু ঘুমিয়ে নি মাগরিব পড়ি, মাগরিব এসে আসলো, দিন পার হয়ে চলে গেল। তাহলে এই ওয়াজগুলো লাভ হবে না। যত যাই করেন না কেন কোনো কিছুতেই কোনো কাজে আসবে না, যত বড় মানুষ যেই হোক না কেন। যেমন আমরা স্পোর্টসের দিকে হাই জাম্প লং জাম্প হয়, বেশি লং জাম্পে যা চুন দেওয়া থাকে দাগের উপরে, কাটার উপরে, ওইটা টাচ করার পরে কেউ তিন ফুটও তার প্রতিদ্বন্দ্বীর চেয়ে বেশি দূর যায় লাফ দিয়ে, ওটা গোনেই না, হিসেবের মধ্যে আনে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের কাছে নামাজ ছাড়া আপনার কোনো কিছুই পৌঁছাবে না। সেদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। নামাজটা কত গুরুত্বপূর্ণ সেটা আমি একটা উদাহরণ দিয়ে বলেই সংক্ষেপে আমার কথা শেষ করবো। সেটা হলো এই যে একটা বড় মাছ, নদীর পাঙাশ মাছ বলেন, ইলিশ মাছ বলেন, রুই মাছ বলেন, হরিণের মাংস বলেন, খাসির মাংস বলেন, এত সুন্দর সুন্দর মাংস বা মাছ নিয়ে আসলেন, সবচেয়ে বড় বাবুর্চি দিলেন রান্না করার জন্য, সব মশলা দিলেন, বাবুর্চি লবণ দিলেন না, সেটা কি খাবেন আপনারা? কেউ খাবেন না, পয়সা দিলেও খাবেন না। ঠিক তেমনি ভাবে নামাজ না পড়লে সবকিছু বরবাদ। তারপর আপনি আসেন, আমি আজকে গিয়েছিলাম একটি মিলাদ মাহফিলে, ওখানে একজন আলেম বক্তব্য খুব ভালো লেগেছে। আমরা যত যাই করি না কেন, এই যে এখানে যারা মুরব্বী আছেন তাদের সন্তানরা এই জালসায় হয়তো উৎসাহিত হয়ে জালসা করার পক্ষে তারা কাজ করেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, কোন সন্তান তার বাবা মা বেঁচে থাকতে যদি তাদেরকে প্রকৃতভাবে সম্মান না করেন, সেই সন্তানেরও আল্লাহর কাছে কোনো মূল্য নেই। তাই প্রত্যেকের উচিত বাবা মা যাদের বেঁচে আছেন সেই বাবা মা সবচেয়ে বড় নিয়ামত, বাবা মা যদি সন্তুষ্ট হয়ে ছেলের দিকে একবার তাকায়, আল্লাহ পাক খুশি হয়ে যান, সেই ছেলের কোনো অমঙ্গল হতে পারে না। আর ছেলে যত বড় লোক হোক, যত যাই কিছু, আমি দেখেছি, চোখের সামনে দেখেছি, অনেক বড় লোক, অনেক সম্পদশালী, অনেক শিক্ষিত মানুষ ধ্বংস হয়ে গেছে, কারণ বাবা মাকে ঠিকমতো সম্মান করে না। আমি ওল্ড হোমে গিয়েছি গাজীপুরে, কত মহিলা, কত মা, কত বাবা, তাদেরকে বলেছি আপনার কি সন্তান নেই, আপনার কি কেউ নেই? তারা বলছে হ্যাঁ আমার সন্তান আছে, আমার সন্তান সচিব, আমার সন্তান শিল্পপতি, আমার সন্তান বিদেশে থাকে। তাহলে আপনি কেন এখানে? তো ওই যে ছেলেকে বিয়ে দেওয়ার পরে বউকে সন্তুষ্ট করতে গিয়ে আমাকে ওল্ড হোমে রেখে গিয়েছে। এই কাজটা কোনোভাবেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এই কথাগুলি যদি ওনারা বলেন বুঝিয়ে, আপনারা আরো ভালোভাবে ওটা বুঝবেন এবং এটা আপনাদের মনে দাগ কাটবে। আমি দেখেছি, নিজের চোখে আমি দেখেছি, নিজের চোখে এটাও দেখেছি, অনেক সম্পদশালী বাবা মার সাথে খারাপ ব্যবহার করার কারণে পঙ্গু হয়ে গেছে, যে হাত।